আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি 31শে আগস্ট জানানো হবে মেটা কোম্পানি থেকে। তবে এই জিনিসটা এখন যাদের কন্টেন্ট মনিটাইজেশনের লক সবারই তুলে নিছে, আজকে মোটামুটি সবারই তুলে নিছে, 100-র মধ্যে 99% লোকের কন্টেন্ট মনিটাইজেশনের লক তুলে নিছে। তবে আপনারা হতাশ হবেন না এবং খুবই খুশিও হবেন না। এখানে তারা কি বলছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তাহলে চলুন সরাসরি কথা না বলে সরাসরি কাজে চলে যাই। আপনারা প্রথমত চলে যাবেন আপনাদের প্রোফাইলে, প্রোফাইল হোক অথবা পেজ হোক, সবারই একই ক্ষেত্রে, পেজেরও একই জায়গায় যেতে হবে, প্রোফাইলেরও একই জায়গায় যেতে হবে। তাহলে চলুন কথা না বলে সরাসরি চলে যাচ্ছি। আপনারা চলে যাবেন প্রথমত আপনাদের প্রোফাইল হোক পেজ হোক যে জায়গায় হোক, প্রথম চলে যাবেন এই যে জায়গায় প্রফেশনাল মোড, এই জায়গায় আপনারা চলে যাবেন, ঢুকবেন। ঢোকার পরে আপনারা চলে যাবেন স্ক্রল করে স্ক্রল করে ওইদিকে যাবেন। এই যে জায়গাটায় দেখেন মনিটাইজেশন, এই জায়গাটায় আপনারা সবাই ঢুকবেন, প্রবেশ করবেন। প্রবেশ করার পরে তারপর দেখেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখবেন কন্টেন্ট মনিটাইজেশনের লক খুলে দিছে। তো এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন লক খুলে দিছে, 31শে আগস্ট আমাদের সকলকে জানানো হবে যে মনিটাইজেশন আমাদেরকে দেবে না দেবে না। তবে এখানে হতাশ হওয়ার কিছু নাই। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকলাম, দেখেন কি বলছে তারা।
Congrats, you've been invited to a new content monetization beta, which lets
তারা এখানে বলেছে, এই দেখেন এখানে তারা আমাদেরকে ইনভাইট করে জানানো হবে। তবে ইনভাইট করে যে জানানো হবে,
monetization beta to
এই হলো বিষয়টা। তবে আপনারা সবাই খুশি হবেন না, আবার কষ্টও পাবেন না। আপনাদেরকে 31শে আগস্ট জানানো হবে, তবে এখান থেকে আপনারা তখনই পাবেন। রেখে।